প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসি শুনবো এটা কোরআনের তিরানব্বই নাম্বার সুরা কত নম্বর এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সুরা মানে এই সূরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল এই সুরাটা বেশ আশা জায়গা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এটাকে দি অ্যান্টি সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউনস আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে

আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি তাপসিরে ঢুকছি ওদোর আলোর শপথ রাতের শপথ যখন রাত নিস্তব্ধ হয় মা নবী কলা হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময়টা ফিল করতে হবে যে আল্লাহ তাহলে আমার সাথে আছেন আমাকে ভুলে যান নাই সেটা জান নাই আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না ঠিক কি বলেন ওয়ালা আল আখিরাতু খায়রুল উলা নবী আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইয়োর লাইফ ভালো সময় আসছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না আপনি নিঃস রিক্ত হস্ত ছিলেন আল্লাহ আপনাকে ধনী বানিয়েছেন খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ফালা তানহার। ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আমা দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবহানাল্লাহ